স্যার আসেন এত দেরি করো কেন গেট খুলতে আমি আপনাকে আমার শৈলে টাস করতে দিব না এটা তুমি বললে তো হবে না হ্যাঁ আমি যাব বলতে আমি বলতেছি আপনি আমাকে ধরবেন না যাও উপরে যাও আমি আমার স্বামীকে খুঁজে পাইছি বললাম না আপনি আমাকে ধরেন না তুমি উপর শুনেন একটা কথা বলি আমার আগে বিয়ে হইছে আপনি জানেন না তাতে কি আছে আপনি যেই মেয়ে বিয়ে করছেন সেই মেয়ে আমার বউ

কাজ করছিলাম ভিতরে কি এমন কাজ করো যে এতগুলি ডাক দেওয়ার পরও তুমি গেট খুলতেছ না কি দেখো এমন করে তাকায় দেখতেছি আপনি বিয়ে করছেন তো নতুন আরেকজনের মানুষ জীবনে বোধ এখন দেখছো আরেকজনের বোর দিকে তাকায় থাকো কেন এবারের মালিককে আপনি আর উনি কে ম্যাডাম ম্যাডাম আমার স্ত্রী মালিকের বউ সম্মান দিয়ে কথা বলবা সালাম দিছো সালাম দাও ম্যাডাম আসসালামু আলাইকুম আসসালাম যখন যা হুকুম দেয় সাথে সাথে কাজ করবা কোনো রকম উল্টা করলে কিন্তু একেবারে চাকরি নষ্ট করে দেবো স্যার আপনি যদি কিছু না মনে করেন ম্যাডামের সাথে আমি পাঁচ মিনিট কথা বলবো রুমে গিয়া হ্যাঁ এই এত বড় সাহস তুই পাইলি কই স্যার হ্যাঁ আপনি একটু বুঝ আপনার কাছে আমার ম্যাডামের সাথে আমি পাঁচ মিনিট রুমে গিয়ে কথা বলবো আপনি একটু বুঝার চেষ্টা করেন স্যার মারতেছ কেন না একদম বেয়াদব কাজের লোক কাজের লোকদের বেশি আসকার দিলে কি হয় জানো মাথায় উঠে ওর কত বড় সাহস তুমি চিন্তা করছো হ্যাঁ ও মালিকের বইয়ের সাথে পাঁচ মিনিট পার্সোনাল রুমে গিয়ে কথা বলবে ওর কলিজাটা কত বড় তোমার তো একটা চল লাগানো উচিত ছিল রে অসভ্য বেয়াদব চলো ভিতরে চলো এই আমার রুমটা গিয়ে সুন্দর করে পরিষ্কার কর পরিষ্কার করে রাখছি পরিষ্কার করে রাখছো জি স্যার আমরা রুমে যেতেছি আমাদের দুপুরে ভালো খাবার তৈরি কর ফ্রিজে মাছ আছে মাংস আছে আসন তোর ম্যাডাম ওই যে গরুর মাংস ভুনা পছন্দ করে ফ্রিজে গরুর মাংস আছে বের করা সুন্দর করে বোয়ার কাছে দেয় রান্না করবে ঠিক আছে স্যার ম্যাডাম কি পছন্দ করে তা আমি জানি সমস্যা না আমি সব কিছু বানায় রাখবো মানে কি মানে কিছুই না ম্যাডাম মেয়েরা যা পছন্দ করে আমি সব কিছু রান্না করতে পারি আমি কি পছন্দ করি না করি তুমি কিভাবে জানো হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে দেখতেছি তুমি অনেক ব্যাধবি করতেছো তুমি কেন এরকম কাজে ছেলে রাখছো লাথি মেরা বের করে দেবো উল্টা পাল্টা করলে মনে থাকে জানো ছোট লোক ফোকিং চরিত্র খারাপ তোমার তো একা রাখাটাও রিস্ক বাড়িতে বাড়িতে কি আর কেউ নাই বাড়িতে কি আর কেউ নাই আর কেউ বলতে কি আসলে তেমন কেউ তো নাই এজন্য আর বেশি কাজের লোকজন রাখি না তুমি আসছো এখন একজন ভালো একজন বয়া রেখে দেবো আর একটা বউ আছে আপাতত আর একজন বুয়া রেখে দেবো কাপড় টাপড় কাজবে তোমার আর রান্নাবান্না করার জন্য তো একজন আসেই তোমার যাতে কোনো রকম কষ্ট না হয় ঠিক আছে চলো আসো তুমি যাই

এত পাগল হয়ে যাচ্ছেন কেন আমার কথা শুনেন আমার তো দূরে যা বসেন না আরে বলো না পাগল নাকি আমি কে তোমার হাজবেন্ড হাজবেন্ড ঠিক আছে আপনি দূরে যা বসেন না আমার কথাটা শুনেন বলো শুনেন একটা কথা বলি আমার আগে বিয়ে হয়েছে আপনি জানেন না তাতে কি আছে শুনেন না আমার কথাটা সময় পার হয়ে যেতেছে আসো আহা আমার কথাটা শুনেন না শোনো বলতেছি বলতেই দিচ্ছেন না আমার কথাটা আগে ঘরে কথা বলবো কি তুমি মধুর কথা বলবো আমি মধুর কথা বলবো দুঃখের কথাবার্তা যত যা কিছু আছে সেগুলো কি হয়েছে আমার স্বামীর অনেক দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না ও হারিয়ে গেছে না তোবা কোনো মহিলা টহিলা নিয়ে ভাইকে চলে গেছে কিন্তু আমি না তারে খুঁজে পাইছি তাতে কি হয়েছে তুমি তো এখন আমার স্ত্রী খুঁজে পাইলেই কি আর না পাইলেই কি আমি আপনার স্ত্রী হয়ে আর যাই হই আপনি আমার সাথে থাকতে পারবেন না কি বলো তুমি এটা জি হ্যাঁ জি তুমি আমার বিবাহিতা স্ত্রী আমি তোমার স্বামী আমরা মেলামেশা করব নাকি আরেকজন এসে করবে আমি আপনাকে আমার শৈলে টাস্ক করতে দিব না এটা তুমি বললে তো হবে না হ্যাঁ আমি যা বলতেছি তাই না হবে না এটা হবে না হবে আমি বলতেছি আপনি আমার শরীরে টাচ করতে পারবেন না তো পারবেন না আপনি অন্য রুমে যা আমি প্রশ্নই ওঠে না কেন আমি অন্য রুমে মানুষ কি বলবে মানুষ কি দেখতেছে না বিয়ের আগে এটা খেল ছিল না না আমি তো তার খুঁজা পাইনি আগে এখন পাইছি ও মানে তো এখন তো এখন ঠান্ডা হয়ে গেছে গা ছি কি বলতেছেন আপনি না যাও বিছানা যাও আমি বলতেছি না আপনি জানবির হয়ে যান

আমি বিয়ে করে নিয়ে আসছি আমার স্ত্রী আমি ওর সাথে বাসর করব আমি কথা বলবো হাসবো খেলবো কি করব না করব তোর কাছে জবাব দিতা করতে হইবো তুই কে আমি কেউ না স্যার শুনেন স্যার কারো ইচ্ছার বিরুদ্ধে কিছু করা ঠিক না সে আপনার স্ত্রী হোক তাতে কি হয়েছে আপনার বন্ধু হোক তাতে কি হয়েছে আপনার ভাই হোক তাতে কি হয়েছে কিন্তু কারো ইচ্ছার বিরুদ্ধে কিছু করা ঠিক না বুঝছেন স্যার তুই আমার জ্ঞান দিত স্যার হুম আপনি আমার থেকে অনেক জ্ঞানী একটা মানুষ কিন্তু আপনি লোকের মতো কাজ করতেছেন বিয়া করে বিয়া করে আনছেন ঠিক আছে কিন্তু একটা মেয়ের আপনি কোনো জোর করে মেয়ের সাথে আপনি আপনার সাথে থাকতে চাচ্ছে না কিন্তু আপনি কি করতেছেন মেয়েটার জোর করতেছেন কেন স্যার সময় আছে এখনো ভালো হন ঠিক আছে এই বুড়ে হয়ে গেছেন একটা মাইয়া বিয়া করে নিয়ে আইছেন এটা হয় না স্যার বুঝছেন ভালো থাকেন আর আপনি ইচ্ছার বিরুদ্ধে কিছু করি আপনি কিন্তু গায়ে না কাল থেকে তো চাকরি নর্থ যাবে

ওই যে ছেলেটা আছে না হুম এবার সে কতদিন যাবত কাজ করে বলো তো দেখি আছে ভালো অনেক দিন হইছে কত দিন হইছে সেটা বলো এই তিন চার বছর তিন চার বছর আচ্ছা ও কোথায় থাকে এটা জানো হ্যাঁ থাকে তো আমার ওই বস্তিরা নিয়ে থাকে ও দেশের বাড়ি কইতে পারি না কই থাকে কিন্তু আমাকে বসতে না থাকে আচ্ছা একটা কাজ করে তুমি নরে একটু ডাইকা পাঠাও আমার কাছে বলুন ম্যাডাম আপনি ডাকতেছে ওই ছেলেরাই হ্যাঁ বেশি দরকার আপনার এত বেশি কথা বলো কেন তোমাকে যা বলছে সেটাই করো না স্যারে তো আবার দেখতে পারে না হ্যাঁ দেখতে পারে না না পারে এটা কি তোমার কাছে জিজ্ঞেস করছি তোমাকে বলছি ওকে ডাইকা আমার কাছে পাঠাইতে তুমি পাঠাইবা যে বলো যে ম্যাডামে ডাকতেছে বুঝলাম না কিছু তোমার বোঝার কোনো প্রয়োজন নাই বেশি কথা আমার ডাকছেন তুই আমার সাথে এরকমটা কেন করলি কিরকম করছি তোর সাথে আমি কথা ভদ্রভাবে বল আমি কিন্তু এই ভাষার ম্যাডাম হই ঠিক আছে ঠিক আছে আপনি ভাষার ম্যাডাম তাতে কি হইছে কথা ভদ্রভাবে বলতে বলছি আপনি করে বল আমাকে হ্যাঁ বলেন কি বলবেন শুনতেছি বলেন তুই কেন পলাই চলে আসলি পলাই আমি চলে আরছি এই কি রে তুই আমারে না জানায়া প্রতারণা কেন করলি এই প্রতারণা আমি করছি প্রতারণা আমি করছি কি রে তোরা তো শাশকে দিম প্রতারণা আমি করছি আমার স্বামী যদি জানে না তুই আমার গায়ে হাত দিস তোর হাত দুইটা আছে না ভাইঙ্গা চৌরাস তার মোড়ে ঝুলাই রাখবো চলে আসছি আমি তোর স্ত্রী হ্যাঁ এটা তোর মনে হয় ওই তো মনে হয় না মনে হয় না তার জন্য কি আমার সাথে তুই প্রতারণা করে চলে আসছ আবার দাবি করতেছ আমি তোর সাবেক স্ত্রী তুই আমার সাবেক স্ত্রী ছিলি এখন আর নাই তুই অন্য বেটার বিয়ে করছিস কি রে তাহলে তুই আমার গায়ে কেন হাত দিলি আমি যেহেতু তোর আর নাই তাহলে কেন তুই আমার গায়ে হাত দিলি হাত দিলি কেন কেন আমি কি বলবো আমার স্বামীকে সবকিছু আমি বলে দেব কি বলবি তুই আমি বলে দেব সব সে জানে আমার আগে বিয়ে হয়েছে শুধু জানে না যে তুই আমার স্বামী তার বাড়ির কাজের ছেলে আমার স্বামী ঠিক আছে শুধু সেটাই জানে না আর সে জানে আমার আগে বিয়ে হয়েছে শুধু তোর জন্য আমার স্বামীকে আমি আমার গায়ে টাচ করতে দিইনি তুই জানোস তোকে আমি অনেক ভালোবাসতাম কিন্তু তুই যে একটা প্রতারক এটা আমি জানতাম না আগে যদি জানতাম কখনোই আমি তোর সাথে আমি জড়াইতাম না তোর জীবনের সাথে আমার জীবনটা জড়াইতাম না শুন ভালো থাকতে তুই এই বাসা থেকে চলে যা আমি চলে যাব এটা এখন আমার বাড়ি তুই ভালো থাকতে তুই এ বাসা থেকে চলে যা বুঝতে পারছ কিছু কেউ জানার নাকি তুই এবার সাথে বিয়ে হয়ে যাবে আমি তোকে বলে দিলাম দেখে নিব পরে ছোট লোকের বাচ্চা এসব ছোট লোকের বাচ্চারা বিয়ে করে জাগায় জাগায় মেয়েদের সাথে প্রতারণা করে আর পরে যদি মেয়েরা কিছু করে দোষ হয়ে যায় মেয়েদের মেয়েরা প্রতারণা কেন করলো স্যার লাগবো আপনার সাথে কিছু কথা আছে খুবই ইম্পর্টেন্ট টাকা পয়সা কিন্তু দিতে না টাকা পয়সা লাগবে না স্যার ছুটি লাগবে জি না স্যার কি আপনি যেই মেয়ের বিয়ে করছেন সেই মেয়ে আমার বউ আপনি যেই যে বিয়ে করছেন কালকে সেই মেয়ে আমার সাবেক বউ আউসটা কত বলো তোর আসলে দিন দিন দিতে দিতে মাথায় ঠিক এতই এটি হয় আমার কাছে চাকরি নিছ এই জন্য তোর আমি কিছু বলি না তোর গায়ে হাত তুলি না কিন্তু তুই মাত্রা অতিরিক্ত বিশ্বাস করবো কি বান্ধবীর মুখ বিশ্বাস করবো কি বিশ্বাস করবো হ্যাঁ আমি কে ওয়াই স্যার আমি কে আপনার বাড়ির মালিক শুধু বাড়ির মালিক না আমি অনেক বড় একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান কেন আর আমি যারে বিয়ে করে আনছি সে আমার স্ত্রী এ বাড়ির মালিক আর তুই সেই মালিক সম্বন্ধে কি করতে আমার কাছে

এর বাচ্চা কাঙ্গালির বাচ্চা আমার বাসায় কাজ করে চাকর এই চাকর বলতেছে তুমি নাকি ওর সাবেক স্ত্রী আমি কি স্বীকার এটা নাকি তোমার স্বামী সাবেক স্বামী ও ঠিকই বলছে হুম ও ঠিকই বলছে ঠিকই বলছে কিন্তু এক সময় ছিল এখন না ও আমার সাথে প্রতারণা করছে বলছে কিন্তু এক সময় ও আমার স্বামী ছিল এখন না ও আমার সাথে প্রতারণা করছে ও আমার সাথে বছর ধরে এই আমি অপেক্ষা করছি ওর জন্য কিন্তু আমি আর পারিনি ওর জন্য অপেক্ষা করতে ও চলে আসছে আমার সাথে আমার সাথে কথা না বলে আমাকে না জানাইয়া পলায়া চলে আসছে এই ধরনের ফকিরনি ছোট লোকরা কি করে জানো জায়গায় জায়গায় বিয়া করে কইরা কিছুদিন মজা লয় তারপরে বউ ফালা জায়গা আরেক এলাকায় ওই এলাকায় যায় আবার একটা মাইয়ারে পটায় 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 আবার বিয়া শাদি করে কিছুদিন মজা লয় লুয়ে আবার ওইখান থেকে ভাগে এরা এরকম প্রতারণা করে এদের মানে অভ্যাসই যায় এরা এদের মানে চরিত্র এরকম স্যার আপনি একটু বুঝার চেষ্টা আমি তো বোঝার চেষ্টা কি বোঝার চেষ্টা করবো চার বছর ও আমাকে কোনো খবর না কোনো ফোন না কোনো যোগাযোগ না কিছু করে আমার সাথে তো আমার কিসের স্বামী আমার কোনো স্বামী নাই আমার এখন সুযোগ নিছে এখন হ্যাঁ হ্যাঁ এখন তো বড় লোক জায়গায় বিয়ে হয়েছে দেখি বইলা টইলা কোন কোনো রকম এদেরকে জিম্মি করে আর কিছু টাকা পয়সা খাই কাটাইতে পারি নাকি হ্যাঁ এই লোক সালার বতর আর কাজেই রাখুন না ভাইরা স্যার ভাইরা আমার বাড়িতে স্যার আপনি বুঝার চেষ্টা কোনো বুঝার আর অবুঝার কিছু নাই তরে আমার বাসায় আর কাজে রাখবো না দন্তন আকার না তরে আমার বাসায় রাখবো না

শরীয়ত মতো তো বিয়ে করছি তুমি আমি যদি মেলামেশা করি এটা কি গণ হইব তাহলে তুমি কেন আমাকে কষ্ট দিতেছো কালকে রাত তো তুমি আমাকে তোমার পাশে ঘুমাইতে দাও নাই আমি আরেক রুমে যা ঘুমাইছি কেন এই কাজটা করো সরি আমার ভুল হয়ে গেছে আজকে আর ভুলটা হবে না তো আজকে আমি কিছু নিয়ে আসবো